This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, নতুন অভিবাসন বিল দু হাজার পঁচিশ, অর্থাৎ the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, যেটা আমি আপনাদের কয়েকদিন আগে থেকেই ভিডিও বানিয়ে দেখাচ্ছিলাম যে দশ তারিখে কিন্তু এই আইন সংসদে পেশ হতে চলেছে। সেই মতো কিন্তু এই আইন পেশ হয়েও গেছে, যেটা কিন্তু NRC থেকেও কড়া এই বিল পেশ হয়ে গেল। তো ব্রেকিং নিউজ আপনাদের জন্য, নতুন অভিবাসন বিল দু হাজার পঁচিশ কি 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 সেই নিয়মের কঠোর নিয়ম রয়েছে সেগুলো নিয়ে আমরা অলরেডি কিন্তু আগের ভিডিওতে দেখেছি। আজকে আমরা সরাসরি দেখব এই যে বিল রয়েছে, এই বিলটা পেশ হওয়ার পরে কি কি কিন্তু খবর উঠে আসছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, যারা প্রতিনিয়ত নিউজ ফলো করেন, পেপার পড়েন, তারা কিন্তু ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে নতুন অভিবাসন বিল পেশ হয়ে গেছে, কেন্দ্রের ছক দেখেছে বিরোধীরা। আমরা যদি দেখি, এটা পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন কত তারিখে এটা পেশ হয়েছে। আমরা বলেছিলাম, আমি আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি যে আগামী দশই মার্চ কিন্তু পেশ হতে চলেছে। সেই মতো আমরা দেখতে পাচ্ছি এখানে নয়াদিল্লি এগারোই মার্চ, অর্থাৎ এগারোই মার্চ কিন্তু এটা বলা হয়েছে কি, বিরোধীদের প্রবল আপত্তির মধ্যেই আজ লোকসভায়, আজ বলতে কবে, এগারোই মার্চ পেশ হলো অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিল। আপনারা যদি দেখেন এই বিলে কিন্তু পরিষ্কারভাবে কি কি বলা হয়েছে, কি কি কঠোর শাস্তি রয়েছে এবং কত বছর থেকে কত বছরের শাস্তি এখানে উল্লেখ করেছে, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত আগের ভিডিওগুলোতে আপডেট দিয়েছি। অনেকেই কমেন্ট করছিলেন যে এই বিল নাকি খালি শুধুমাত্র কথাই হবে, কোনো রকম কিন্তু আইনে পরিণত হবে না, বা এগুলো কিন্তু আগে থেকে চলছে, কোনো রকম কঠোর কিন্তু পদক্ষেপ নেওয়া হবে না। তো আপনারা এবার নিজেরাই দেখুন, সব কিছুই কিন্তু এত ইজিলি নিলে হবে না। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিরোধীদের প্রবল আপত্তির মধ্যেই আজ লোকসভায় পেশ হলো অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনীয় বিল। আমরা যদি দেখি, শতাব্দী প্রাচীন অভিবাসন আইনে প্রয়োজনীয় পরিবর্তন এনে সেটির সরলীকরণ, জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা ও অপরাধীদের কঠোর শাস্তি দেওয়ার লক্ষ্যেই ওই নতুন আইন আনা হচ্ছে বলে দাবি কেন্দ্রের। যদিও বিরোধীদের মতে মূলত বাংলাদেশ থেকে এসে ভারতে থেকে যাওয়া মুসলিমদের ধরপাকড় করাই ওই আইনের প্রধান লক্ষ্য হতে চলেছে, যাতে আগামী বছর অসম, বিহার ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের হাওয়া তোলা সম্ভব হয়। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়ের রায় বিলটি কিন্তু লোকসভায় পেশ করেন। ওই বিলটিকে সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের পরিপন্থী বলে দাবি করে সেটি পেশের বিরোধিতা করেন কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি। তার কথায় বিলটি সর্বনাশা ও দমনমূলক। কোনো বিদেশি নাগরিক বা অনাবাসী ভারতীয়র যদি সরকারের সমালোচনা করার ইতিহাস থাকে, সেক্ষেত্রে তার এদেশে প্রবেশ নিশ্চিতভাবে বন্ধ করতেই ওই আইন আনা হচ্ছে। উদাহরণস্বরূপ মনীষ বলেন, কয়েক বছর আগে কৃষক আন্দোলনের সময়ে বিক্ষোভকারীদের সমর্থনে যারাই বিদেশ থেকে ভারতে আসছিলেন, সেই অনাবাসীদের অধিকাংশকে ভারতে নামার পরে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছিল। বিলটিকে ঘিরে নানাবিধি কিন্তু এখানে আমরা দেখছি নানাবিধ কিন্তু বিতর্ক থাকার সেটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো সুপারিশ করেন তিনি। তৃণমূল সাংসদ সৌগত রায়ও কিন্তু ওই বিলের বিরোধিতা করে বলেন, ভারতে আসার প্রশ্নে কড়াকড়ি বাড়লে বিদেশি প্রতিভাবনা যুবকদের আশা কমে যাবে, ক্ষতি হবে দেশবাসীর। বর্তমানে দেশে বিদেশি নাগরিক আইন উনিশশো ছেচল্লিশ, অভিবাসন বা পরিবহন সংস্থার দায়বদ্ধতা আইন দু হাজার আইন দু হাজার পাস মানে পাসপোর্ট আইন যেটা রয়েছে উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, এই ধরনের একাধিক আইন রয়েছে। তারপরেও ওই বিলটি কেন প্রয়োজন? আমি আপনাদের অনেক আগেই কিন্তু ভিডিও বানিয়ে দেখাচ্ছিলাম যে উনিশশো ছেচল্লিশ, উনিশশো কুড়ি আইন দু হাজার, তারপরে রয়েছে উনিশশো উনচল্লিশ, এগুলো কিন্তু আইন প্রত্যেকটার কিন্তু ওভারল্যাপিং রয়েছে বা এগুলোকে কিন্তু ছাড়িয়ে এই আইন আসতে চলেছে। দেখুন, নিয়ে এই নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন সৌগত রায়। নিত্যানন্দ বলেন, এখানে আমরা যদি দেখি যে বিষয়টিকে সরল করার লক্ষ্যে চারটি আইনকে মিলিয়ে নতুন আইন আনা হয়েছে। অর্থাৎ এই যে আইনগুলো রয়েছে যেটা আমরা এখানে দেখলাম, কোনগুলো? আইন উনিশশো ছেচল্লিশ, এখানে দু হাজার এবং এখানে পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, এই চারটি আইনকে মিলিয়েই কিন্তু নতুন আইন আনা হচ্ছে। তাতে বলা হয়েছে, কোনো বিদেশি বিপজ্জনক বলে চিহ্নিত হলে তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে পারে অভিবাসন দপ্তর। ওই বিদেশিকে ফেরানোর দায় থাকবে না ভারতের। তিনি যেভাবে বা যে সংস্থার মাধ্যমে বিমান, জাহাজ, সড়ক, রেল ভারতে এসেছিলেন সেভাবেই কিন্তু তাকে ফেরত যেতে হবে বা ফেরানোর দায় কিন্তু তারই হবে। এখানে দেখুন পরিষ্কারভাবে বলছে যে যদি কোনো বিদেশি চলে আসে অবৈধভাবে, বিমান দিয়ে হোক বা জাহাজ বা সরল বা রেল পথে, তাকে কিন্তু ফেরানোর দায়িত্ব কোনো মতেই ভারত সরকারের হবে না। তাকে কিন্তু নিজের তার দায়মতোভাবে বা যে সংস্থা তাকে নিয়ে আসবে তাকেই কিন্তু ফেরত পাঠানোর দায়িত্ব নিতে হবে। নতুন বিলে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও বাড়ির মালিকদের তাদের সংস্পর্শে আসা বিদেশিদের সবিস্তার তথ্য কিন্তু আপনাদের দিতে হবে, অর্থাৎ বিস্তারে কিন্তু তাদের যে তথ্য সেটা কিন্তু প্রশাসনকে নিয়মিত দেওয়ার সুপারিশ রয়েছে। বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে পাঁচ লক্ষ টাকার বেশি জরিমানা ও পাঁচ বছর জেলের কিন্তু সুপারিশ করা হয়েছে, যেগুলো কিন্তু অলরেডি আমি আপনাদের আগে জানিয়েছি। তারপরে ভুয়ো পাসপোর্ট ভিসা নিয়ে ধরা পড়লে এক থেকে দশ লক্ষ টাকা জরিমানা এবং দু থেকে সাত বছরের জেলের সুপারিশ করা হয়েছে। এগুলো কিন্তু অলরেডি আমি আপনাদের আগের ভিডিওগুলোতে বলেছি, কারণ এই বিলটা পেশ হওয়ার আগে থেকেই কিন্তু আমি আপনাদের বলছিলাম যে এই বিলটা কিন্তু আগামী দশই মার্চ পেশ হতে চলেছে সংসদে, যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ। অনেকেই কমেন্ট করছিলেন এগুলো নাকি কোনো হবে না, হুবাই এগুলো একটা ভোট আসলে হয়, এরকম কিন্তু নয়। প্রত্যেক গভর্নমেন্টেরই কিন্তু এরকম কিছু কিছু স্টেপ থাকে যেগুলো অনেকটা করা হয়, আবার কোনো কোনো কোনোগুলো আবার করা হয় না। তো সেক্ষেত্রে আপনারা ওই যে চারটে আইন দেখছেন, সেই চারটে আইন মিলিয়ে এই যে আইন আনা হয়েছে, এই আইন কিন্তু অনেকটাই কড়াকড়ি, আপনারা বুঝতে পারছেন। এবং ফিউচারে আমরা দেখব এই আইনের ফলে অনেক অবৈধ অনুপ্রবেশকারী, অনেক কিন্তু বাংলাদেশি রোহিঙ্গা, অনেক কিন্তু আফগানিস্তান পাকিস্তান থেকে যারা অবৈধভাবে ভারতে এসে বসবাস করে নানা রকম ইনলিগাল কাজের সাথে যুক্ত থাকেন, তারা কিন্তু অনেকটাই ছাঁটাই হয়ে যাবেন বা তাদের কিন্তু অনেকটাই কঠোর শাস্তি এবার কিন্তু দেওয়া হবে, যার ফলে কিন্তু পরবর্তীতে ইল্লিগাল যে মাইগ্রেন্ট রয়েছে বা ইল্লিগাল যে মানুষরা রয়েছে, অবৈধভাবে যারা প্রবেশ করে রয়েছে, তাদের সংখ্যা কিন্তু কমতে শুরু করবে। এবং এখানে আরও বলা হয়েছে যারা কিন্তু হেল্প করবে, ধরুন আপনি আপনি হেল্প করলেন, কোনো বাংলাদেশি এসেছে আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন, আপনি পাসপোর্ট ভিসা বানাতে সাহায্য করেছেন, কোনো ডকুমেন্টস ভারতীয় ডকুমেন্টস বানাতে সাহায্য করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সাজা রয়েছে। আপনারা বিস্তারিত দেখতে হলে অবশ্যই W W dot Yoo Bong dot in search করতে পারেন গুগলে, সেখানে বাংলায় কিন্তু ডিটেলসে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা চাইলে শুধুমাত্র গুগলে Yoo Bong লিখে সার্চ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়াও আপনারা ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, কারণ সেই গ্রুপগুলোতে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি, সে চাকরি, প্রকল্প এবং অন্যান্য যে ট্রেন্ডিং খবর রয়েছে সমস্ত কিছু নিয়েই আমরা আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে ডেসক্রিপশন বক্স থেকে আপনি টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন নতুন অভিবাসন বিল পেশ যে হয়েছে, বা আমরা বলতে পারি the foreign the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ ইতিমধ্যেই কিন্তু সংসদে পেশ হয়েছে এবং পরবর্তীতে কিন্তু এই নিয়ে কি আপডেট থাকছে আমি কিন্তু আপনাদের অবশ্যই ভিডিও বানিয়ে দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।